Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মুখের অবাঞ্ছিত লোম দূর করার অসাধারণ একটি রেমেডি। বন্ধুরা, অনেকেরই হরমোনের তারতম্যের কারণে মহিলাদের মুখ ভরে যায় লোমে, এর ফলে জেল্লাও কিন্তু ঢাকা পড়ে যায়। তাই বাড়িতেই ফেসিয়াল হেয়ার দূর করার উপায় আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। অনেক মহিলার মুখে লোমের আধিক্য দেখা যায়, সেজন্য অনেকের গোঁফের রেখা হয় স্পষ্ট। এর পেছনে কিন্তু দায়ী মূলত হরমোনের ভারসাম্যহীনতা। মহিলাদের শরীরের অতিরিক্ত মাত্রায় অ্যান্ড্রোজেনের ক্ষরণ হলে এই সমস্যা দেখা যায়। এদিকে মুখ ভর্তি লোম নিয়ে হীনমন্যতায় ভোগেন অনেকেই। আবার মুখের লোম বেশি থাকলে makeup ও বসে না ঠিকভাবে। সেজন্যই মুখের লোম তুলতে দু সপ্তাহ অন্তর অন্তর পার্লারে যেতে হয় বহু মহিলাকে। তবে অফিস, বাড়ি সব একা হাতে সামলে এই সময় হয়ে ওঠে না অনেকেরই। তাছাড়া পার্লারে মুখের লোম তোলার পদ্ধতিও যথেষ্ট বেদনাদায়ক। তাছাড়া পার্লারে মুখের লোম তোলার পদ্ধতিও কিন্তু যথেষ্ট বেদনাদায়ক। সেখানে ওয়্যাক্সিং, থ্রেডিং ছাড়াও তো উপায় নেই। বন্ধুরা, আপনারা একটু কষ্ট করে বরং বাড়িতেই সহজ ও প্রাকৃতিক উপায়ে মুখের লোম ভ্যানিশ করে ফেলুন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করা যায়। বন্ধুরা, সবার প্রথমে একটি বাটি নিয়ে নেব। এবার নিয়ে নেব এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। বন্ধুরা, আপনারা এখানে চালের গুঁড়োর পরিবর্তে বেসন বা চিনিও নিতে পারেন। এবার নিতে হবে এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। আমি এখানে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি, আপনারা চাইলে তাজা অ্যালোভেরা জেলের পাতাও ব্যবহার করতে পারেন। এবার নিয়ে নেব এক চামচ পরিমাণ পাতিলেবুর রস। আমি পাতিলেবুর এক চামচ পরিমাণের মতো কেটে নেব, তারপর এর রসটা বের করে নেব। এবার নিয়ে নেব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার অ্যাড করব হাফ চামচ পরিমাণ গোলাপ জল। বন্ধুরা, এবার এই সবগুলো উপকরণকে কিন্তু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার লাস্টে এর সাথে অ্যাড করতে হবে পাকা টমেটোর রস। আমি এখানে হাফ টমেটোর রস বের করে এর সাথে মিশিয়ে নেব। এবার খুব ভালো করে টমেটোর রসটা মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে সবগুলো উপকরণ একসাথে মেশানো হয়ে গিয়েছে। এবার আপনার পুরো মুখে লাগিয়ে নিতে হবে। লাগানোর পর শুকিয়ে যাওয়া অবধি আপনাকে অপেক্ষা করতে হবে। শুকিয়ে গেলে হাতের সাহায্যে হালকা লোমকূপের উল্টো দিকে ঘষে ঘষে তুলে নিতে হবে। তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা কিন্তু এই রেমেডিটি সপ্তাহে চার দিন ব্যবহার করতে পারেন।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।